জয় রাধে, জয় নিতাই চৈতন্য। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের শুভ জন্মদিবস, শুভ আবির্ভাব তিথি কৃষ্ণ জন্মাষ্টমী দু হাজার পঁচিশ কবে পালন করা হবে ভারত বাংলাদেশের এই অষ্টমীর সময়, এবং আমরা ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথির বিশেষ কিছু মাহাত্ম্য কথা ও আমরা আরেকটি ভিডিও আপনাদেরকে প্রদান করব যাতে ভগবানের শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের বিশেষ কিছু শ্লোক আপনারা এই দিন বিশেষভাবে জপ বা পাঠ করতে পারেন, তাতে বিশেষ লাভপ্রদ হতে পারে। এবং আপনাদেরকে আগাম এই যে কৃষ্ণ জন্মাষ্টমী দু হাজার পঁচিশ তার অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা। এই ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র জন্মগ্রহণ বা আবির্ভূত হতে চলেছেন আমাদের মধ্যে এবং আবির্ভূত হয়েছেন। যদি বলেন প্রশ্ন যে ভগবান তো জন্মান না, ভগবান আবির্ভূত হন। হ্যাঁ, ভগবান ত্রিগুণাতীত, কখনো লীলা করার জন্যে তিনি জন্মগ্রহণও করে দেখান যে আমি তোমাদের মতো করে জন্মগ্রহণ করি। তাই ভগবান তিনি যিনি কর্তুম অকর্তুম অন্যথা কর্তুম, তিনি নিজের মতো করে যা ইচ্ছা করতে পারেন, তিনি সর্বকিছুতে সিদ্ধ। এমন নয় যে তিনি জন্মগ্রহণ করেন না, এবং তিনি যদি বলেন যে আমি জন্মগ্রহণ করছি, তিনি সত্যিকারেরই জন্মগ্রহণ করেন মাতৃগর্ভ দিয়ে, এবং সেটা তার কাছে বিশেষ কিছু নয় বা অসাধ্য কিছু নয়। চলুন আমরা এই সম্পর্কে অবশ্যই আলোচনা করব। এবং প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি, ভারত বাংলাদেশে এই যে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের জন্মাষ্টমী তা কবে পালন করা হবে? অবশ্যই এই জন্মাষ্টমী পৃথিবীর সমস্ত দেশেই কিন্তু ষোলোই আগস্ট অর্থাৎ শনিবার উদযাপন করা হবে। এবং এই যে কৃষ্ণ জন্মাষ্টমীর আমরা সময়তিথি এবং তারপরে আমরা ভবিষ্যৎ পুরাণে এই ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের জন্মের যে এই দিনটির বিশেষ মাহাত্ম্য এবং বিশেষ কিছু উপায় সেটা আমি আপনাদেরকে অবশ্যই প্রদান করব। চলুন প্রথমে দেখে নেওয়া যাক ভারতে এই অষ্টমীর সময়টি কি পড়েছে। ভারতে এই অষ্টমী তিথি পনেরোই আগস্ট রাত্রি অর্থাৎ মধ্যরাত্রি এগারোটা উনপঞ্চাশ পিএম থেকে ষোলো তারিখ নটা চৌত্রিশ পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত কিন্তু আছে। এবং বাংলাদেশে এটি ষোলো তারিখ বারোটা উনিশ এএম থেকে ষোলো তারিখ দশটা চার পিএম পর্যন্ত কিন্তু আপনারা অর্থাৎ সন্ধ্যাকালীন পর্যন্ত এই অষ্টমী ব্রতটাই আপনারা পাচ্ছেন। এর মধ্যে অর্থাৎ ষোলো তারিখেই কিন্তু আমরা ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের জন্মের যে পূজা ইত্যাদি করব। এবার আমরা এই জন্মাষ্টমী পালন করব কী করে? আমরা প্রধানত এই জন্মাষ্টমী অবশ্যই পালন করব। যারা পারছেন নির্জলা করতে পারেন, যারা করতে পারছেন না ভগবানের জন্মদিন, নিজের ছেলের জন্মদিন নিজের মতো করে উৎসব করুন, নিজের মতো করে আনন্দ করুন। অত ভগবান ভাবার কি আছে, নিজের ছেলের মতো করে যে কোনো একটি ভাব, সখ্য, দাস দাস্য, বাৎসল্য, এবং এই ভাবগুলিতে কিন্তু ভগবত ভগবানকে বিচার করা হয় না। সূক্ষ্মতা থাকে ভগবানের, কিন্তু একদম আমরা যেমন আচরণ করি, তবে এই যে সম্পর্কটি এটি হচ্ছে স্বার্থরহিত। তো ভগবান যখন নিজের ভাই, নিজের বোন, নিজের ছেলে, নিজের পুত্র, সবই তো নিজের, মানে ভগবানই তো সব। তাহলে সেই ভগবান শ্রী গোপালের, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের শুভ জন্মাষ্টমী মহোৎসব, অর্থাৎ এই কৃষ্ণপক্ষ আমরা ভাদ্র মাসের যে কৃষ্ণপক্ষ, সেই কৃষ্ণপক্ষে আমরা ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের এই জন্মাষ্টমী তিথি উদযাপন করি। এবার চলুন ভবিষ্যৎ পুরাণে বলা হয়েছে, যদিও ভগবানের জন্যে যিনি যা করেন তা অমর, তা আমাদেরকে ভগবত প্রাপ্তি করতে সক্ষম সমস্তভাবে, যদি নির্বি নিষ্কল মানে বিনা কোনো কামনায় করি। এবং যদি আপনারা জানতে চাইছেন তাহলে কি হয়, যদি আমরা কামনাযুক্ত হয়ে ভগবানের করি তাহলে কি হয়, ভবিষ্যোত্তর পুরাণে বলছেন যিনি ভগবানের এই জন্মাষ্টমী মহামহোৎসব একদম শাস্ত্রীয় বিধান মতে পালন করেন, তবে তিনি অনন্ত পূর্ণ লাভ করেন, অনেক দুঃখের নিবারণ ঘটে, জীবনে পরম আনন্দ ঘটে, সমস্ত পাপের বিনাশ হয়, জীবনে ধন সৌন্দর্য সম্পত্তি সমস্ত কিছুর আবির্ভাব ঘটে। কৃষ্ণ ভগবান তিনি সর্বত্রময় ব্যাপ্ত, তবে শ্রেষ্ঠ হয় তাকে, অর্থাৎ নিজের জনেকে কিছু জন্যে কেন আমরা ডাকবো? আমরা নিজের ছেলেকে যখন খাওয়াই তখন ভাবি যে আমার ছেলেটা আমাকে এরকম করবে, বড় হয়ে লাথি মারবে, ভাবি না তো? তো এটি তো গেল জগতের কথা, ভগবান তো কোনোদিন কাউকে এমন করেন না, ভগবান তো সবার সবচেয়ে বেশি আপন। তাই এই ভগবানকে আপনারা যদি সকামভাবেও ডাকেন তাহলে তাহলেও এই ব্রত পালনে আমাদের অনন্ত ঐশ্বর্য, ধন এবং মহাপূর্ণ ঘটে এবং অবশ্যই আমাদের অনেক প্রকার বিঘ্ন নাশ হয় ভগবানের কৃপায়। এবং আপনারা এই উপবাসটি সম্পূর্ণ দিন নির্জলা করতে পারেন, পরবর্তী দিন আপনারা যেমন নির্জলা একাদশী করি, পরবর্তী দিন আপনারা পারণ সূর্যোদয়ের পর করতে পারেন। এবং আপনারা যদি ভাবছেন যে আমরা নির্জলা সম্ভব নয়, ভগবানকে নিবেদন করুন, প্রসাদ পান একদম আনন্দে, কোনো ব্যাপার নেই, কোনো বাধা বিপত্তির কোনো বিষয় নেই, একদম আনন্দের মধ্যে আমরা আমাদের নিজের ভগবানকে সেবা করি, পুজো করি, তাতেই আমাদের পরম কল্যাণ বিধান হবে। এবং এই ভগবানকে আপনারা এই দিন শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের যে বিশেষ একটি স্তোত্র এবং শ্লোকের আমরা বা গুচ্ছ শ্লোকের আমরা বর্ণনা আরেকটি ভিডিওর মধ্যে আপনাদেরকে জানাবো, আপনারা সেই ভিডিওটি অবশ্যই দেখবেন। এর ফলে কী হবে, আপনারা এই শ্লোকগুলি পাঠ করলে আমরা বিশেষ ফল প্রাপ্তি করবেন, লাভ করবেন। এবং আপনাদের এই জন্মাষ্টমী দু হাজার পঁচিশ সালের খুব আনন্দময় হোক, অনেক ভালো হোক, এবং আপনারা ততক্ষণ ভালো থাকুন, আনন্দে থাকুন, সঙ্গে যুক্ত থাকুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য। নন্দ কি আনন্দ ভাই, জয় হোক নন্দলাল কি।